মুখে বলনি, অথচ দিব্যি ব্যবহারে বুঝিয়েছ আমি তোমার কেউ নই। অবহেলা অনাদরে ফেলে রেখে দিনের পর দিন নিঃসঙ্গতার আঁধারে ডুবিয়ে দিয়ে তুমি দূরে থেকেছ। মুখে বলনি আমাকে তোমার আর ভালো লাগে না, আমি অবুঝ নই, তুমি আগ্রহ হারিয়ে বসে আছো। আমি দিব্যি টের পেয়ে যাই, তুমি তো তুমি তো ভালোবেসে কাছে আসোনি। ভালোবেসে কাছে আসলে দূরে থাকা যায়? যায় না। স্বীকার করনি, শুধু তোমার মৌনতা আমাকে বুঝিয়েছে তুমি তুমি আসলে ক্লান্ত। আমার এই অতিরিক্ত আবেগ, অতিরিক্ত তোমাকে কাছে পাওয়ার লোভ তোমাকে পীড়া দিচ্ছে ভীষণ। জিজ্ঞেস করেছি তুমি তুমি আসলে কি চাও? কোনো উত্তর দাওনি। আমি বুঝে গেছি তুমি আর আমায় চাইছো না। ভালোবাসোনি, অথচ দিনের পর দিন ভনিতার খেলায় মেতে উঠেছ আমায় পরাজিত করতে। আমাকে কি সত্যি হারাতে পেরেছ, নাকি মনের অজান্তেই আমায় হারিয়ে ফেললে চিরতরে? তোমার এই মেকি ভালোবাসা আমায় আর কি পূর্ণ করবে বলো? ভেবেছিলাম ভালোবেসে তোমায় নিয়েই সুখী হব, অথচ তুমি আমায় ভালো না বেসেও সুখে গা ভাসিয়ে দিচ্ছ। স্বীকার করনি তোমার এই সব ব্যস্ততার অজুহাত আমাকে ম্যাচিওরিটি শেখানো, আবেগ কমাতে বলা, যোগাযোগহীনতায় রেখে মাঝে মাঝে নিয়ম রক্ষা করতে খুদে বার্তায় জানান দেওয়াটা আসলে ভালোবাসা নয়, অবসর সময়ে বিনোদন নেওয়া মাত্র।